2014-র কথা করি গো বর্ণন। ইউনাইটেড ইউনিভার্সিটি এর ম্যাথ 003 এর ক্লাস চলছে। শত শত স্টুডেন্টের মাঝে একজনকে দেখে অতসী তো আর চোখ ফেরাতে পারছিল না। আমাদের ভাইয়ার চেহারা বলে কথা। কেন এমন হলো জানেন? पहली नजर में कैसा जादू कर दिया, तेरा कर बैठा है मेरा जिया, मैं हूँ यहाँ, तू है यहाँ, मेरी बाहों में आ, भूल जा, ओ जाने जा, दोनों जहां, मेरी बाहों में आ, भूल जा, Go I love you.
এর পরের কাহিনী আমি বলছি। প্রথম দেখার পর ফিদা হয়ে গেল আমাদের অতসী ভাবিজান। পড়াশোনার কথা বলে সেলফোনের নাম্বার নেওয়া। সেই রাতেই আবার ফোন করে নিজের মনের ভাব বোঝানোর চেষ্টা। কিন্তু
সে বোঝে না, বোঝে না, সে বোঝে না, সে
বোঝে না, বোঝে না, বোঝে।
হ্যালো, আমি অতসী বলছিলাম। সকালেই তো ক্লাসে দেখা হলো, নাম্বার দিলাম না? ওই আর কি, কালকে ক্লাসটা কয়টায়? ও আচ্ছা, তাইলে কালকে দেখা হবে। হ্যালো, হাসান স্যারের উপর তো আমার ক্রাশ ছিল, এটা বলাই হলো না। मेरे पिया गए रंगून, वहां से किया है टेलीफोन, तुम्हारी याद सताती है। শোনেন শোনেন ভাই বোনেরা, শোনেন দিয়া মন, 2015-র কথা করি বর্ণন।
তো 2015-তে কি হলো?
কি হলো? কি হলো? প্রেমে পড়েছে মন, প্রেমে পড়েছে, ইউআইইউ এর ছেলে আমায় পাগল করেছে। কিন্তু গত 3 দিন, গত 3 দিন ধরে নক দিলাম, রিপ্লাই পাইলাম না গত 3 দিন। গোল্টু 3 দিন তোরে কল দিলাম, রিসিভ করলি না গোল্টু 3 দিন। এই কারণে ফাইটা যায়, অতসীর বুকটা ফাইটা যায়। আরে, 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 এরপরের দিন কি বললো অতসী জানো? কি বলেই ফেলো। গোল্টু বাচ্চা, ও গোল্টু বাচ্চা, চলো না ফুচকা খেতে যাই।
কিন্তু ভাইয়া এইসব আনহাইজেনিক ফুড খায় না।
আচ্ছা, আচ্ছা, আরে চিন্তা নাই, চিন্তা নাই, অতসীর কাছে আছে
পচা ব্র্যান্ডের সোপ।
হাতের অবস্থা গোল্টুর আর হবে না সঙ্গীন, রাখছে ব্যাগে পচা ব্র্যান্ডের সাবান প্রতিদিন। প্রেমও আছে, প্যাডও আছে, অতসীর মনে প্রীতম আছে। শোনেন, শোনেন ভাই বোনেরা, শোনেন দিয়া মন, 2016-র কথা করি বর্ণন। আরে, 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 क्या हुआ? अरे, क्या हुआ? अरे, सर्दी, खांसी या मलेरिया हुआ, अरे, इसे लवेरिया हुआ।
সুধা আপু, লাভেরিয়া না তো। আরে জন্ডিস।
আরে শোনেন, শোনেন ভাই বোনেরা, শোনেন দিয়া মন, অ্যাপোলো যাওয়ার রিয়েল স্টোরি করি বর্ণন। অতসী অ্যাপোলো যাইতো প্রীতমে।